তো গাইস আজকের এই ভিডিওটা কিন্তু মারাত্মক লেভেলের একটা ভিডিও হতে চলেছে, কারণ কি বন্ধুরা বারোই মে কিন্তু এমন একটা ইভেন্ট আসতে চলেছে যেখান থেকে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের প্লেয়াররা না অনেক কিছু আইটেম ফ্রিতে নিতে পারবে, যে মানে যে আইটেমগুলো তোমরা যদি নিজের চোখে না দেখো না তাহলে গেস কিন্তু বিশ্বাস করতে পারবে না। I mean guess এখানে যে সমস্ত আইটেমগুলো তোমরা ফ্রিতে পেতে চলেছে না স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এখানে গেছে মাস্ক, ইমোট, তারপর হচ্ছে গেছে আমাদের cap, magic cube, gloo wall skin, emote, magic cube fragment, A to Z তোমরা কিন্তু সমস্ত আইটেম ফ্রিতে পাবে। আর গেস কী করে পাবে না পাবে এ টু জেড বলবো, এবং এর সাথে সাথে আমাদের গেমের মধ্যে আসা আপকামিং ইভেন্টগুলো কভার করবো এবং কিছু ফেক নিউজের ব্যাপারও আজকে তোমাদের এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা একটু স্কিপ করবা না, এই সম্পূর্ণ দেখবা, তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিও শুরুতে চলো তোমাদেরকে সবার ফেক নিউজের ব্যাপারে বলে দিই। বর্তমান সময় কিছু অনেক কন্টেন্ট ক্রিয়েটার কিছু আমাদের এই যে আঞ্জলিক থিমের প্যান্টটা রয়েছে না, এটা নিয়ে কিন্তু ফেক নিউজ ছড়াচ্ছে। আমি তোমরা তো সব কম বেশি সকলেই জানো আমি কিন্তু ফেক নিউজ দিই না। আর এই যে প্যান্টটা দেখতে পাচ্ছ বর্তমান সময় স্ক্রিনের উপর, এই প্যান্টটা কিন্তু অনেক ইউটিউবাররা বা অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা বলছে, এগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি ওবি ফর্টি নাইন আপডেটের পর। তো সেটা কিন্তু একদম fake news. O B forty nine আপডেটের পর আমরা কিন্তু আঞ্জলিক থিমের কোনো কিছু রিটার্ন দেখতে পাবো না। I mean যদিও বা পাই তাহলে কিন্তু অনেক পরে, I mean এখনও পর্যন্ত কিন্তু কনফার্ম ডেটটা জানা যায়নি। তবে এখন ধরে নাও আঞ্জলিক থিমের প্যান্ট বা আঞ্জলিক থিমের কোনো কিছু কিন্তু তোমরা রিটার্ন দেখতে পাবে না, সেটা কিন্তু একশো পার্সেন্ট কনফার্ম। তবে কিছু অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা বলছে এই সমস্ত আইটেমগুলো ব্যাক করবে গ্যারেনো ফ্রি ফায়ার, তো এটা কিন্তু একদম ফেক নিউজ, তোমাদের আগে আগে আমরা জানিয়ে রাখলাম। আর এই যে আঞ্জলিক থিমের প্যান্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বর্তমানে অনেকটা রেয়ার রয়েছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। আর গেস এটা কিন্তু মানে এই আঞ্জলিক থিমের প্যান্টটা কিন্তু বাইরে অনেক কয়েকটা সার্ভারের মধ্যে দিয়ে দিয়েছে। এর জন্য অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা সেখান থেকে ভিডিও ক্লিপ করে এবং তারা তোমাদের দেখাচ্ছে এবং তারা বলছে যে এই সমস্ত আইটেমগুলো খুব শীঘ্রই কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে আসতে চলেছে। তো এটা ফেক নিউজ, তোমাদের ফেক নিউজের ব্যাপারে বলে দিলাম। তো বন্ধুরা তোমরা কিন্তু সতর্ক থাকবে, অনেক কন্টেন্ট ক্রিয়েটার বর্তমান সময় রিয়াল নিউজ দেওয়ার থেকে ফেক নিউজ কিন্তু বেশি দিচ্ছে। তো চলো বন্ধুরা এবার আমরা পরবর্তী ইভেন্টের দিকে এগোবো। তো গাইস তোমরা কিন্তু কম বেশি সকলে কাস্টম রুম কার্ডটা খেলো। তো বন্ধুরা কাস্টম রুম কার্ডের উপর একটা বড় ধরনের চেঞ্জেস করতে চলেছে Garena Free Fire O B forty nine আপডেটের পর। তো বন্ধুরা এখানে কি কি চেঞ্জ করতে চলেছে এ টু জেড তোমাদের দেখিয়ে দেবো। এবং গাইস যখন আমাদের ওবি ফর্টি নাইন আপডেট আসবে না, মানে একুশে মের পরে যখন তোমরা কাস্টম কার্ড বানাবে না, তখন কিন্তু তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না। I mean তোমার ভিডিওর ক্লিপটা সম্পূর্ণ দেখে না তাহলে বুঝতে পারবে। তো বন্ধুরা চলো তোমাদের ক্লিপটা আমরা দেখিয়ে দিই। তো বন্ধুরা এখানে চলো গেছে আমরা ওবি ফর্টি নাইন আপডেট দেওয়ার পর আমরা অ্যাডভান্স সার্ভারের মধ্যে কাস্টম ক্রিয়েট করতে গেলাম। এখানে গেছে কিন্তু কিছু নতুন সিস্টেম দেখে দেখাচ্ছে। এখানে লেখা আছে গেছে আমাদের মানে রেগুলার কাস্টম এবং গেছে এখানে লেখা রয়েছে আমাদের অ্যাডভান্স। এই যে কাস্টমের ভাগটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা স্টেপ রয়েছে, স্টেপগুলো তোমাদের বলছি। তো বন্ধুরা এখানে তোমরা কিন্তু একটা কিউআর কোড দেখতে পেয়েছি, যে কিউআর কোডের মাধ্যমে তোমার বন্ধুদেরকে হোয়াটসঅ্যাপের মধ্যে ইনস্টাগ্রামের মধ্যে তোমরা কিন্তু সেন্ড করতে পারবা এবং তোমার বন্ধুরা এটা কিন্তু স্ক্যান করে মানে কোনো পাসওয়ার্ড ছাড়া কিন্তু তোমাদের কাস্টম রুম কার্ডের মধ্যে প্রবেশ করতে পারবে। এই সিস্টেমটা কিন্তু অনেকটাই ভালো করেছে। আমি কি এইখানে তোমরা যে লক্ষ্য করো তাহলে কি তোমরা দেখতে পাবে যে তোমাদের টিমমেটের এখানে কিন্তু মাইক অ্যালাউ করতে পারবে এবং বন্ধুরা তোর উভয়ে বা ভার্সেসের যে প্লেয়ারটা থাকবে না তুমি তার সাথে কথা বলতে পারবে। এখানে মাইকটাও যদি অন রাখো, ঠিক আছে। এখানে সিস্টেম দিয়েছে আমাদের অ্যাডভান্স কাস্টমের মধ্যে, ঠিক আছে। তো বন্ধুরা এই সিস্টেমগুলো কী করে অন করবো না করবো এ টু জেড তোমাদের বলছি। এবং এখান থেকে তোমরা কিন্তু তোমাদের যে ক্যারেক্টারগুলো রয়েছে না ক্যারেক্টারগুলো সবগুলো লাগাতে পারবে। এবং এখানে যে সেটিংয়ের উপর ক্লিক করো না তাহলে গেস এখানে যখন তোমরা মানে অ্যাডভান্সের উপর ক্লিক করবে, এখানে নতুন কিছু ফিউচার দেখতে পেয়ে যাবা, যেখানে লেখা যাবে সিম্পল স্কোয়াড, এটা মানে ড্যামেজের একটু মানে মানে এবিলিটি রয়েছে, ঠিক আছে, এখানে কিছু কম বেশির। এবং এদিকে তোমরা যে লক্ষ্য করো তাহলে এখান থেকে মাইকগুলো কিন্তু তোমরা অন করতে পারবা, অ্যাডভান্স অ্যাডভান্সটা তোমরা যদি অন করো, ঠিক আছে। এবং এখান থেকে তোমরা যদি নিচের দিকে লক্ষ্য করো, এখানে রয়েছে গেম, এই গেম থেকে তোমরা কিন্তু নতুন কিছু ফিউচার দেখতে পেয়ে যাবে, যেখানে লেখা থাকবে আমাদের ইন গেম ভয়েস। এটা মানে হচ্ছে তোমাদের ভার্সেসের যে প্লেয়ারটা থাকবে তার সাথে তুমি কিন্তু কথা বলতে পারবে। এখানে কিছু লিমিটেড ইমো দেওয়া রাখবে, আর এখানে কিন্তু তোমরা নো লিমিটেড ইমোটাও করতে পারবে, ঠিক আছে। কিন্তু কাস্টম রুম কার্ডে গুলালটা কিন্তু আনলিমিটেড থেকে যাবে। এবং এখানে তোমরা কিন্তু এয়ারড্রপগুলো যেগুলো নর্মালি থাকে এখানে সব কিছু সেম আছে। আর এখানে তোমরা গেস যেগুলো দেখতে পাচ্ছ আমাদের স্পেশাল সিস্টেম, ওগুলো সেম রয়েছে। আর নর্মালি যখনই তোমরা এই অ্যাডভান্স কাস্টমটা বানাবে না, এটা কালারটা কিন্তু একটু ওয়েলো হয়ে যাবে, যেটা তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর সব থেকে বেস্ট কাস্টম খেলা হবে অ্যাডভান্সের মধ্যে, কারণ বন্ধুরা তোমরা কিন্তু এখান থেকে তোমাদের টিমমেটের বা তোমাদের উভয় যে প্লেয়ারগুলো থাকবে না তাদের সাথে তোমরা কিন্তু এখান থেকে ভয়েস চ্যাট মানে ভয়েসে কথা বলতে পারবে। এই সিস্টেমটা কিন্তু আসতে চলেছে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে, রুম কার্ডের মধ্যে এই ধরনের কিছু সিস্টেম আসতে চলেছে। এর জন্য বন্ধুরা তোমাদের কিন্তু আমরা আগে থেকে জানিয়ে রেখে দিলাম। তো এবার কথা হলো ওবি ফোরটিন এন আপডেটের পর গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আমাদের গেমের মধ্যে অনেক কয়টা মাস্ক, ক্যাপ এই সমস্ত আইটেম কিন্তু ডিজাইন করে রেখেছে, যেগুলো ওবি ফোরটিন এন আপডেটে পর আসবে। চলো তোমাদের রিভিউগুলো দেখিয়ে দিই। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ একটা কিং বা মানে রাজার মতন একটা মুকুট দেওয়া রয়েছে, যে মুকুটটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখানে রয়েছে একটা হেয়ার স্টাইল। তো বন্ধুরা এখানে যে সমস্ত আইটেমগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা আপডেটের পর মানে এক একভাবে দেখতে পাবো। যেখানে তোমরা এই লাকড়েলে দেখতে পাচ্ছ না, এই লাকড়ের মাধ্যমে কিন্তু আমরা দেখতে পাবো না, মানে এক একটা মানে এক এক ধরনের ইভেন্টের মাধ্যমে দেখতে পাবো। I mean এখানে কি কি রয়েছে না রয়েছে চলো তোমাদের রিভিউটা করে দিই। এখানে গেছে একটা হেয়ার স্টাইল রয়েছে, যেখানে গেছে কিন্তু মানে চুলের ওপর একটা বিড়াল বসে আছে, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। এবং তার মানে শরীর থেকে কিন্তু মিউজিকের ইফেক্ট বেরোচ্ছে, যেটা তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এরপর যেটা রয়েছে এখানে রয়েছে আরো একটা গেস হেয়ার স্টাইল, যেখানে গেস কিন্তু বাদুর টাইপ বা ইঁদুর টাইপ কিছু একটা বস্তু রয়েছে। আর এটা হচ্ছে তোমাদের ম্যাজিক কিউবের একটা বান্ডেল, যেটা কিন্তু ইন্ডিয়া সার্ভার আগে থেকে দিয়েছিল আমাদের এই যে চিলের মুকুটটা। এবং এখানে কিন্তু ডগের মুখ রয়েছে, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। ডগি না গিয়ে সেটা অন্য কিছু, আমি আমি বুঝতে পারছি না ভাই, এটা ডগি নয়, এটা হচ্ছে গিয়ে পেঙ্গুইন, মানে এটা পেঙ্গুইন, ঠিক আছে। তো এখানে রয়েছে আরো একটা কিছু হেয়ার স্টাইল, যেটা মানে এই যে হেয়ার স্টাইলগুলো দেখতে পাচ্ছেন, এই হেয়ার স্টাইলের উপর কিছু কোনো পানির ছবি বা কোনো পানির মূর্তি দেওয়া রয়েছে। তারপরে দেওয়া রয়েছে এখানে, চলো দেখি আর কি আছে। এটা মোটামুটি ঠিকঠাক আছে, ভালো। ও মাই গড গিস এখানে ফগ দিয়ে রেখেছে গাড়ি ফ্রি ফায়ার। তো এখানে ব্যাং মাথায় রেখেছে এবং ব্যাঙের মাথাতে আছে টোপর। ও মাই গড গিস এখানে কিন্তু এলিফ্যান্টের গেছে একটা মানে ক্যাপ করেছে গাড়ি ফ্রি ফায়ার। তো এই ক্যাপটা দেখতে কিন্তু অনেকটাই সুন্দর বা অনেকটাই জোস লেভেল লাগছে। আর এগুলো কিন্তু আসতে চলেছে। এবং এখানে রয়েছে ডলফিনের একটা ক্যাপ, চলো তোমাদের ডলফিনের ক্যাপটা দেখিয়ে দিই। তো গাইস কি লেভেলের বানিয়েছে গাড়ি ফ্রি ফায়ার। তো গাইস এই সমস্ত আইটেমগুলো দেখতে তোমাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবা। তো গেমটাকে দিন দিন গেস মাছে বা আমাদের মানে কি বলবার গেস কিছু বলার নেই। গ্যারেনা ফ্রি ফায়ার গেমটাকে কি করতে চলেছে এবং গাইস এটা তো ঠিকঠাক রয়েছে। ভাল্লুক এটা ভাই কি গাইস এখানে দেওয়া রয়েছে মানে শিয়ালের মুখ, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ, যেখানে কিন্তু দাঁতগুলো উপরের দিকে বেরিয়ে রয়েছে। তো অসাম লেভেলের করেছে। এবং এখানে কিছু রয়েছে আমাদের মাস্ক, চলো মাস্কগুলো তোমাদের দেখিয়ে দিই। মাস্কগুলো দেখতে নর্মাল হলেও গাইস কিন্তু অনেকটা জোস লেভেল আছে। এবং এখানে রয়েছে আমাদের একটা হনুমানের মুখ বা জাম্পুমানের মাস্ক, চলো দেখিয়ে দিই, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবং তারপরে রয়েছে আমাদের লেভেল কিছু হেলমেট টাইপ, চলো বন্ধুরা ওইগুলো তোমাদের দেখাবো। তো গাইস এইটা মানে মোটামুটি ঠিকঠাক রয়েছে। গাইস এখানে দেখতে পাচ্ছ ভাই জিরো লেভেলে এই ধরনের লাগবে, এটা কি ভাই আমি বুঝতেছি না। তো চলো আমরা ডাউনলোড করবো এবং ডাউনলোড করে তোমাদের এক এক করে দেখাবো। তো দুই লেভেল তিন লেভেলে পুরো আগুন আগুন লাগছে। তো পার্সোনালি গেছে সব গ্যারেনা ফ্রি ফায়ার কি ধরনের মাস্ক ডিজাইন করেছে কি, এই সমস্ত মাস্কগুলো আমাদের গেমের মধ্যে আসতে চলেছে। তো এখানে মোম দেওয়া রয়েছে, এখানে চলো গাইস আমরা ডাউনলোড করবো। এবং এগুলো ডাউনলোড করেন, এটা একটা বাইরের সার্ভার থেকে আমি তোমাদের ইভেন্ট কালেক্ট করে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখান থেকে দুই লেভেলে মোটামুটি ঠিক আছে, তিন লেভেলে ভাই এটা আবার কি ধরনের আইটেম বানিয়েছে ভাই। গাইস এখানে রয়েছে ডিম, তো ডিম থেকে গাইস বাচ্চা মানে ভাই কি লেভেলে জিনিসপত্র বানিয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার দেখতে পাচ্ছ। তো এই সমস্ত জিনিসপত্রগুলো আসতে চলেছে আপকামিং সময়। তো রিভিউ তোমাদের করে দিলাম। I mean এই সমস্ত আইটেমগুলো যদি আসে তোমরা কি কি নিতে ইচ্ছুক অবভিয়াসলি আমাকে কমেন্ট করে বলবা। গাইস আমি নিব যদি এইগুলোর প্রাইস অল্প মানে অল্প ডায়মন্ডের মধ্যে পাওয়া যায় তাহলে গাইস এই সমস্ত ইভেন্টগুলো ঠিক আছে। তো এক দু হাজার ডায়মন্ড দিয়ে এইখান থেকে কোনো আইটেমই নেওয়ার কিন্তু তোমাদের প্রয়োজন পড়বে না। I mean এখানে যে সমস্ত আইটেমগুলো ছিল সমস্ত আইটেমই রিভিউ করলাম। তো এগুলো কিন্তু আমাদের ওবি ফোরটি নাইন আপডেটের পরে কিন্তু আসতে চলেছে। আর কবে আসবে না আসবে কনফার্ম ডেট আমি তোমাদের বর্তমান সময় বলতে পারছি না, কারণ কি অফিসিয়াল থেকে এখনো পর্যন্ত কিন্তু আমাদের জানিস। এবার তোমাদের দেখাতে চলেছে আমাদের বারোই মে কি ইভেন্ট আসতে চলেছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমাদের ফার্স্ট টাইম বলে রাখি, এই ইভেন্টটা শুধুমাত্র ইন্ডিয়া সার্ভার আসবে, বাংলাদেশ সার্ভারে কিন্তু আসবে না। বন্ধুরা এখানে তোমরা যদি লক্ষ্য করো, এখানে ক্রিকেট টিমের সাথে গেছে যে কোলাবোরেশনটা করছে না, ওটা কিন্তু কিছু বারো তারিখ থেকে আমাদের গেমের মধ্যে স্টার্ট হয়ে যাবে, যেখানে কিন্তু অনেক টোকেন অনেক কিছু তোমরা দেখতে পেয়ে যাবে। আমি কি কি ফ্রি দেওয়া সেগুলো বলে দিই। এখানে তোমরা এই বান্ডেলটা দেখতে পেয়ে যাবে, যেটা দেওয়া রয়েছে কুল বান্ডেল। এখানে অরেঞ্জ ক্যাপটা এবং এখান থেকে তোমরা ব্লু ক্যাপটা মানে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবা। আর এগুলো নেওয়ার জন্য কিন্তু তোমাদের মিশন কমপ্লিট করতে হবে। এবং এখানে তোমরা যে লক্ষ্য করো এখানে ক্রিয়েটও দেওয়া রয়েছে, ক্রিয়েটগুলো সম্পূর্ণ ফ্রিতে হবে মিশন কমপ্লিট করে। এবং এখানে দেওয়া রয়েছে আমাদের ইমোট, এবং এখানে যে সমস্ত ক্রেটগুলো দেখতে পাচ্ছ না, এই ক্রেটগুলো থেকে তোমরা কিন্তু ডায়মন্ডও পেয়ে যাবে। এখানে হচ্ছে টোকেন এবং ক্যাপ এবং এখানে গুলাল স্কিন ইমোট এবং এখানে হেলিকপ্টার শটের যে ইমোটটা না, এটাও কিন্তু আসতে চলেছে আমাদের আপকামিং সময়। এখানে রয়েছে আমাদের প্যানের স্কিন এবং এখানে আরো কিছু রয়েছে গ্যানেটের স্কিন, তারপরে হচ্ছে আমাদের গুলালের স্কিন, তারপরে হচ্ছে ব্যাটের স্কিন, এক এক করে দেখা যাচ্ছে, দেখতে থাকো, ঠিক আছে। ব্যাটের স্কিন এটা কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। এবং এখানে রয়েছে আমাদের ইএসসি এটি গান স্কিনটা এবং এখানে রয়েছে আমাদের একটা লেভেল হেলমেট, যেটা কিন্তু কিছু আমরা ইউজ করতে পারবো। এবং এখানে রয়েছে একটা ব্যাকপ্যাক এবং এখানে আরো কিছু আইটেম রয়েছে, চলো তোমাদের দেখে দেখি। এটা হচ্ছে আমাদের সাববোর্ডের স্কিন এবং এখানে রয়েছে রুট ক্রেট বক্স এবং এখানে রয়েছে বাইকের স্কিন, যেটা কিন্তু থালা থিমের কিন্তু ডিজাইন করেছে। এবং এখানে রয়েছে আমাদের থালা ক্যারেক্টারটা, এটা কিন্তু ডাউনলোড করা সম্পূর্ণ যাচ্ছে না। তো বন্ধুরা তোমরা বুঝতে পেরে গেছো আমরা বারো তারিখ কিন্তু দেখতে পেয়ে যাবো। এই ইভেন্টটা শুধুমাত্র ইন্ডিয়া সার্ভারে প্লেয়ার, মানে বাংলাদেশ সার্ভারে কিন্তু ইভেন্ট আসবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। ততক্ষণ ভালো থাকো, thank you, bye bye. দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।